আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফরিদপুরে যুবদল নেতাকে কুপিয়ে পিটিয়ে এবং চোখ তুলে হত্যা। ফরিদপুর সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডাঙ্গিতে পদ্মাচরে যুবদল নেতা মিরান খান ৩৫কে পিটিয়ে কুপিয়ে অতঃপর চোখ তুলে বালুর উপর ফেলে রাখে সন্ত্রাসীরা। জানা গেছে, যুবদল এই নেতা চাঁদাবাজি এবং ডাকাতির সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও তিনি মাদক ব্যবসার সঙ্গেও সম্পৃক্ত ছিলেন। এরপর জানাবো, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে স্বার্থান্বেষী মহলের গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টা ও ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে কদিন ধরেই গুজব ছড়ানো হচ্ছে। একটি স্বার্থান্বেষী মহল এই গুজব ছড়িয়েছে বলে আমার দেশ পত্রিকা নিশ্চিত করেছে। জানাবো, আলেমরা ঐক্যবদ্ধ না হলে ভারতের অঙ্গরাজ্য হবে bangladesh. ভারত সুযোগের অপেক্ষা আছে। এখন ভেদাভেদ ভুলে আলেমরা ঐক্যবদ্ধ না হলে এই দেশকে তারা তাদের অঙ্গরাজ্যে পরিণত করবে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আগামী বছর বেরিয়ে যাবে যুক্তরাষ্ট্র। WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে 2026 সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাবে। আর শুক্রবার জাতিসংঘ জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক চিঠি পাওয়ার পর এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এদিকে মুসলমানদের ঐক্য ধরে রাখতে না পারলে বাংলাদেশকে আবারও গ্রাস করবে ভারত। ভারত সব সময় বাংলাদেশকে গ্রাস করার জন্য মুখিয়ে আছে। তারা যে কোনো সময় বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য বলে ঘোষণা করতে পারে, এমন মন্তব্য করেছেন মাহমুদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ, ফিরে আনলো বিজিবি। দিনাজপুরের বিরল উপজেলার এনায়েতপুর সীমান্ত থেকে মোহাম্মদ আলামিন নামে এক বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা। পরে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফিরিয়ে এনেছে border guard of Bangladesh BGB. আজ উপজেলা ৮ নং ধর্মপুর ইউনিয়নের এনায়েতপুর সীমান্তের শূন্য রেখার ৩২৩ নং পিলারের পাশ থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ফরিদপুরে যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। ফরিদপুরের সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডঙ্গিতে পদ্মাচরে যুবদল নেতা মিরান খান ৩৫কে উপর্যুপরি পিটিয়ে এবং কুপিয়ে অতঃপর চোখ তুলে বালুর উপর ফেলে রাখে সন্ত্রাসীরা। গত বৃহস্পতিবার গভীর রাতে এই ঘটনা ঘটে। আর শুক্রবার সকালে স্থানীয়রা তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। ফরিদপুর মেডিকেল কলেজের ওয়ার্ডমাস্টার ফাইকুজ্জামান জানান, শুক্রবার ভোরে মিরান নামে এক যুবককে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে আসার পর তাকে আমরা চিকিৎসা দেই। চিকিৎসা দেওয়ার এক পর্যায়ে তার মৃত্যু হয়েছে। এদিকে ফরিদপুরের কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ জাফর ইকবাল বলেছেন, ওই যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। কে বা কারা তাকে হত্যা করেছে তা তদন্ত করে দেখছে পুলিশ। নিহত যুবকের বিরুদ্ধে থানায় চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। মিরান খান আলিয়াবাদ ইউনিয়নের সাদিপুরে জালাল খানের ছেলে। মিরান আলিয়াবাদ ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তিনি পদ্মাচরে বালু, মাছ ও ইন্টারনেটের ব্যবসার সঙ্গে জড়িত। তার দুটি মেয়ে রয়েছে এবং তার স্ত্রী ৯ মাসের অন্তঃসত্ত্বা। নিহতের পরিবারের দাবি, গত বৃহস্পতিবার রাতে গদাধর ডাঙ্গিতে মাছ ধরতে যান মিরানের সময় স্থানীয় বালু ব্যবসাকে বিরোধকে কেন্দ্র করে তাকে পিটে এবং কুপিয়ে ও চোখ উপড়ে হত্যা করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে ডাকাতি করতে গেলে স্থানীয়রা মারপিট করে। স্থানীয়রা অভিযোগ করেছে যে নিহত বিএনপির ওই নেতা ডাকাতির সঙ্গে যুক্ত ছিলেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ অন্তত ৪টি মামলা রয়েছে। মিরান ডাকাতি ও মাদক ব্যবসার সঙ্গেও জড়িত ছিল। এদিকে ছোট ভাই ইরান খান বলেছেন, ৩ মাস আগে মাছ ধরা নিয়ে তন্ময়ের সঙ্গে আমার ভাইয়ের দ্বন্দ্ব হয়। এই ঘটনায় থানায় জিডি করা হয়েছিল। তারাই আমার ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। মনীষ শিকদার নামে একজন বলেন, রাতেই পুলিশকে খবর দেওয়া হলেও কুয়াশার কারণে তারা ঘটনাস্থলে যেতে পারেনি। ভোরের দিকে নিহতের আত্মীয় স্বজনরা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে স্বার্থান্বেষী মহলের গুজব। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান উপদেষ্টা ও ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ নিয়ে কদিন ধরে গুজব ছড়ানো হচ্ছে। একটি স্বার্থান্বেষী মহল ভুয়া আইডি থেকে সব গুজব ছড়াচ্ছে। প্রধান উপদেষ্টার একটি ভুয়া পদত্যাগপত্র কপি দিয়ে ফেসবুকে প্রচার করা হচ্ছে। এছাড়াও উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ বিদেশে চলে গেছে বলে বিমানের টিকিটের ছবি প্রচার করা হয়। সরকারের একাধিক উপদেষ্টা ও প্রেস সচিবের সঙ্গে যোগাযোগ করে এগুলো ভুয়া প্রচার বলে নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, পুলিশ দেশে বিশৃঙ্খলা সৃষ্টি ও জনমনে বিভ্রান্তি ছড়ানোর জন্য একটি মহল তাদের অসৎ উদ্দেশ্যে সব প্রচার করছে বলে নিশ্চিত হয়েছে আমার দেশ।
প্রধান উপদেষ্টার ভুয়া পদত্যাগপত্র দেখে গত ২২শে জানুয়ারি রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র জমা দেওয়ার কথা বলা হলেও ভেতরে এক মাস ধরে প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনের কথা বলা হয়েছে। প্রকৃতপক্ষে ডক্টর ইউনূস ৫ মাস ধরে দায়িত্ব পালন করছেন। দেশের বাইরে আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক ফোরাম সম্মেলনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে সুইজারল্যান্ডের দাভোসে অবস্থান করছেন। প্রতিদিন তিনি বিভিন্ন দেশের সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধান, আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন। সরকারের সঙ্গে সংশ্লিষ্টরা এসব গুজবে কান না দেওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে। বাংলাদেশের আলেমরা ঐক্যবদ্ধ না হলে ভারতের অঙ্গরাজ্য হবে bangladesh. ভারত সুযোগের অপেক্ষা আছে। এখন ভেদাভেদ ভুলে আলেমরা ঐক্যবদ্ধ না হলে এই দেশকে তারা অঙ্গরাজ্যে পরিণত করবে বলে মন্তব্য করেছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আজ শুক্রবার জুমার নামাজের আগে চট্টগ্রামের পটিয়ার আল জামিয়াতুল আরাবিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসায় বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মাহমুদুর রহমান বলেন, ২০১০ সালে শেখ হাসিনা আমাকে এক বছর জেলে রেখেছিল, পত্রিকাও কিছুদিনের জন্য বন্ধ করে দিয়েছিল। তখন আমার মনে হয়েছিল শেখ হাসিনা ক্ষমতায় থাকলে বাংলাদেশের স্বাধীনতা থাকবে না, মুসলিমদের ঈমান নিয়ে চলা কঠিন হয়ে যাবে। জেলে বসে মনে হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ না হলে মুসলিমদের ঈমান নিয়ে বেঁচে থাকা কঠিন হবে। তিনি আরও বলেছেন, আজ এই ঐক্য গঠনের নেতৃত্ব দেবে আলেম সমাজ। যদি আলেম সমাজের ঐক্য গড়া যায় তাহলে আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে, অন্যথায় bangladesh ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে বলে জানান তিনি। জেল থেকে বের হয়ে প্রতিজ্ঞা করলাম, প্রয়োজনে নিজের জীবন দিয়ে হলেও আলেমদের আমি ঐক্যবদ্ধ করবই। হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর এদের মধ্যে ঐক্য করার জন্য আমি কাজ করছি। মাহমুদুর রহমান বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে সর্বশেষ ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমরা এখন স্বাধীন হয়েছি। এই স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি আমাদের আলেম ঐক্যের কারণে। হেফাজতে ইসলাম যদি প্রতিষ্ঠা না হতো আজ bangladesh ভারতের প্রভাবমুক্ত হতে পারত না, এটা আমি নিশ্চিত করছি। ইসলামী ঐক্য বাংলাদেশের তরুণ সমাজকে উৎসাহ দিয়েছে, আন্দোলনের স্পিরিট পেয়েছে। এই ঐক্য থেকে শেখ হাসিনাকে হটাতে শতাধিক মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে বলেও জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আগামী বছর বেরিয়ে যাবে যুক্তরাষ্ট্র। WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ২০২৬ সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাবে। শুক্রবার জাতিসংঘ জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক চিঠি পাওয়ার পর এই সিদ্ধান্ত কার্যকর হবে। গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয় ডোনাল্ড ট্রাম্পের পর তিনি বেশ কিছু নির্বাহী আদেশ জারি করেছেন। এর মধ্যে WHO থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া সংক্রান্ত আদেশ রয়েছে। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি জাতিসংঘের উপ মুখপাত্র ফারহান হক জানিয়েছেন, ট্রাম্প তার প্রথম কর্মদিবসে সোমবার ঘোষণা করেছিলেন যে যুক্তরাষ্ট্র WHO থেকে বেরিয়ে যাবে এবং ভবিষ্যতে সংস্থাটির অর্থায়ন বন্ধ করে দেবে। দীর্ঘদিন ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তীব্র সমালোচনা করে আসছেন ট্রাম্প। এর আগে 2020 সালে জুলাই ট্রাম্প প্রথম প্রশাসন আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে এনেছিল। ওই সময় বিশ্বজুড়ে করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল। যুক্তরাষ্ট্রের এই প্রস্থান বিশ্ব স্বাস্থ্য সংস্থার জন্য একটি বড় আর্থিক ক্ষতি হিসেবে দেখা হচ্ছে, কারণ দেশটি সংস্থাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ প্রদানকারী দেশ। 2024-25 সালে WHO এর মোট বাজেটের প্রায় 18%, যা প্রায় 261 মিলিয়ন মার্কিন ডলার যুক্তরাষ্ট্রের অনুদান থেকে এসেছে। দ্বিতীয় বৃহত্তম অনুদানকারী হচ্ছে চীন। দেশটি 181 মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে।